বাংলাদেশের নারী ফুটবলে আজ লেখা হলো এক গৌরবময় ইতিহাস। প্রথমবারের মতো এএফসি নারী এশিয়া কাপের চূড়ান্ত পর্যায়ে জায়গা করে নিয়েছেন বাংলাদেশের মেয়েরা। মিয়ানমারে চলমান ২০২৬ এশিয়া কাপ বাছাই পর্বে টানা দুই জয় এক ম্যাচ হাতে রেখে গ্রুপ সেরার স্বীকৃতি পেয়েছে লাল সবুজের প্রতিনিধি দল। মিয়ানমার, বাহরাইন, তুর্কমেনিস্তানকে নিয়ে গঠিত গ্রুপে বাংলাদেশের সংগ্রহ ৬ পয়েন্ট। বাহরাইন তুর্কমেনিস্তানের ম্যাচ ড্র হওয়ায় পয়েন্ট টেবিলে শীর্ষস্থান নিশ্চিত হয় বাংলাদেশের। শেষ ম্যাচ হারলেও নিয়ম অনুযায়ী মুখোমুখি লড়াইয়ের ব্যবধানে বাংলাদেশের গ্রুপ শীর্ষতা অক্ষুণ্ন থাকবে। এই সাফল্যের মাধ্যমে বাংলাদেশ নারী দল বাছাই পর্ব পেরিয়ে প্রথম দল হিসেবে ২০২৬ এশিয়া কাপের মূল পর্বে জায়গা করে নিয়েছে। এর আগে কেবল পুরুষ দল একবার ১৯৮০ সালে এশিয়া কাপের চূড়ান্ত পর্যায়ে খেলেছিল। ঐতিহাসিক এই অর্জনে নারী ফুটবল দলকে অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস। এক শুভেচ্ছা বার্তায় তিনি বলেন, এই সাফল্য শুধু নারী ফুটবলের নয়, বরং পুরো জাতির গর্ব। এটি আমাদের প্রতিভা, আত্মবিশ্বাস ও অদম্য চেতনার প্রতিফলন। আমি আশা করি, এই অর্জন আগামী প্রজন্মকে অনুপ্রাণিত করবে এবং আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের মর্যাদা আরও সমুন্নত করবে। অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত হতে যাওয়া ২০২৬ এশিয়া কাপের মূল পর্বে খেলবে স্বাগতিক অস্ট্রেলিয়া। গতবারের সেরা তিন দল জাপান, দক্ষিণ কোরিয়া ও চীনসহ বাছাই পর্বের শীর্ষ আট দল। সে তালিকায় এখন যোগ হলো বাংলাদেশের নাম, যা দেশের ক্রীড়াঙ্গনে এক ঐতিহাসিক মাইলফলক। SP Sports, MD Shihab.